মাসুদ, আপনাকে যুক্ত করা হয়েছে। মাসুদ, আপনি বলেন।
ঠিক। ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি কিন্তু অনেক আস্তে। আচ্ছা, আজকে কি সমস্যাটা কি আমি বুঝতে পারছি না। সব আ আগের জনের কথা অনেক আস্তে শুনেছিলাম, আপনার কথা অনেক আস্তে শুনতেছি।
আ এখন কি প্রপারলি, জি, এখন কি প্রপারলি শুনতে পাচ্ছেন?
একটু যদি আপনি হ্যাঁ, এখন এখন ঠিক আছে। এই তো এখন ঠিক আছে। হ্যাঁ, বলেন, বলেন।
আচ্ছা, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে যে আমি একটা এমএনসি তে আছি। জাস্ট আপনার সাথে ফার্স্ট আজকে কথা বলতেছি। সে কারণে পরিচয়টা দেওয়া মনে হচ্ছে জরুরি। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমি আপনাদের এমএনসি তে আছি, জব করি আরকি।
আচ্ছা, কি এজেন্সি? কি এজেন্সি?
ঠিক আছে? জাস্ট আপনাকে পরিচয় দিয়ে স্টার্ট করলাম।
আচ্ছা।
তো Multinational company.
MNC দিয়ে কি হয় ভাই?
Just এটা পার্সোনাল ইন্ট্রোডাকশন এর জন্য বলা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এটা আমার আসলে বলার দরকার ছিল না আপনার।
ওকে, ওকে।
তারপর আপনি বলেছেন, ঠিক আছে, বলেন।
ওকে। সেকেন্ড ইস্যু হচ্ছে আমি আপনাদের যে আলোচনা শুনতেছিলাম লাস্ট 1 মান্থ ধরে আরকি, যে আপনারা যেই ডিসকাশন করতেছেন, অনেকগুলা লজিক্যাল মনে হয়েছে কথাবার্তা। আর বাট বেসিস অফ মানে আপনাদের যে কথাবার্তার যেই বেসিস যেটা, সেটা হচ্ছে যে হাদিস, মানে ইসলাম নিয়ে যেমন আপনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন কটূক্তি করতেছেন।
না, না, না।
মানে আমার আমি একটু শেষ করি ভাইয়া।
এটা না, একটু, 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 একটু মানে ভুল বললে তো শেষ করা যাবে না ভাই। ভুল বললে শেষ করা যাবে কিভাবে? আমাদের বেসিস হচ্ছে ইসলামের যে প্রতিষ্ঠিত স্ক্রিপচার আছে, সেই স্ক্রিপচারের ভিতরে থাকে কোরআন, সেই স্ক্রিপচারের ভিতরে থাকে তাফসীর, সেই স্ক্রিপচারের ভিতরে থাকে হাদিস, সেই স্ক্রিপচারের ভিতরে থাকে সিরাত। আমরা এই ৪ টা জিনিস নিয়েই আলোচনা করি। মূলত আমাদের আলোচনার প্রধান ইয়াটা থাকে সেটা হচ্ছে যেহেতু হাদিসগুলার ভেরিফিকেশন এর একটা পদ্ধতি আমাদের কাছে আছে যে হাদিসগুলা সহিহ কিনা। এবং যদি আমাদের কাছে কোরআনের আয়াত থাকে তাহলে তো কোরআনের আয়াত থাকলোই।
আচ্ছা।
কিন্তু দেখা যায় যে কোরআনের আয়াতের ব্যাখ্যাগুলা যখন কোরআন আয়াতে যখন একটা জিনিস লেখা থাকে, যখন আমরা মুমিনদেরকে দেখাই যে, এই যে দেখেন ভাই, আপনার কোরআনে লেখা আছে যে মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো। তাদেরকে জোড়ায়, জোড়ায় কাটো। বা ধরেন পৃথিবীর মানে শেষ গৃহে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে কিতাল করতে হবে। এই জিনিসগুলো যখন আমরা কোরআনের আয়াত থেকে বের করে দেখাই, তখন সাধারণত আমাদের মানে প্রত্যেক মানুষই তো আসলে চায় তার বিশ্বাসটা, তার ধর্মবিশ্বাসটা সেটাকে টিকায় রাখতে, হ্যাঁ? এবং তারা নানা ধরনের তেনাবাজি শুরু করে। তো নানা ধরনের প্রতারণামূলক কথাবার্তা বলা শুরু করে। এটা হিন্দুর ক্ষেত্রেও সত্য, মুসলিমের ক্ষেত্রেও সত্য। তারা নানাভাবে গোঁজামিল দেওয়ার চেষ্টা করবে এটারে ঠিক করতে। এন্ড তা যখন আমরা কোরআনের আয়াতটা দেখাই তাদেরকে, দেখানোর পরেই তারা শুরু করে, "ভাই, আপনি তো অনুবাদে ভুল করছেন ভাই। এই অনুবাদটা ঠিক না ভাই। এই অনুবাদটা তো ভাই ভুল ভুল হয়েছে ভাই। ভাই, আপনি কি এই এই আয়াতের প্রেক্ষাপটটা জানেন ভাই? এই আয়াতের যে একটা শানে নজুল আছে, এটার যে একটা প্রেক্ষাপট আছে সেটা জানেন ভাই? এটা যে কেন নাযিল হইছিল এটা জানেন ভাই? এটা না বুঝলে তো ভাই আপনার তো হইব না ভাই। এটা তো চলবে না ভাই। আপনি কি ভাই এই আয়াতের আগের আয়াত পরের আয়াত পড়ছেন ভাই? আপনি তো আগের আয়াত পরের আয়াত না পড়লে তো ভাই এটার অর্থটা আপনি বুঝতে পারবেন না ভাই।" এই রকমের নানা ধরনের তেনাবাজি, নানা ধরনের মিথ্যা কথা, নানা ধরনের চাপাবাজি আমরা দীর্ঘদিন ধরে শুনতেছি। হ্যাঁ? আমি তো বহু বছর ধরে শুনতেছি এই চাপাবাজিগুলা। তখন আমরা বললাম, ঠিক আছে।
আচ্ছা।
একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আমার কথাটা শেষ করতে দেন।
জি।
তো নানাভাবে তারা ঘুরায় ফিরায়, ঘুরায় ফিরায় মানে আমারে প্রমাণ করার চেষ্টা করে যে যেখানে বলা আছে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, সেইটার আসল অর্থ হইল মুশরিকদেরকে যেখানে পাও একটা চুম্মা দাও, গালে গিয়া একটা চুম্মা দাও।
জি, জি, শিওর।
এইটাও সে বানায় ফেলায়। ব্যাখ্যা দিতে গিয়ে সেইটা বানায় ফেলায় ওইটারে, হ্যাঁ? বলে ভাই আপনি এটার অর্থ বুঝতে ভুল করছেন। আপনি তো কোরআনটা অর্থ বুঝতে পারেন নাই ভাই। আপনি তো ভাই এটার এটার যে আসল অর্থটা সেটা আমি জানি ভাই। এটার আসল অর্থটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটার অর্থ হচ্ছে মুশরিককে যেখানে পাবা গালের ভিতরে ছকাস, ছকাস করে ২ টা চুম্মা দিবা। চুম্মা দিয়ে বলবা, "ভালো আছেন ভাই?" এটা এখানে বোঝানো হয়েছে। তখন আমি বলি, "ভাই তাইলে তো কোরআনে তো লেখা আছে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো।" বলে, "না ভাই এটা তো আগের আয়াত পরের আয়াত পড়তে হবে। আমার এটা পড়তে হবে, বুঝতে হবে এটার অর্থটা কি, শব্দগুলার অর্থ বুঝতে হবে। তারপরে এটার তাফসীরটা পড়তে হবে, এটার শানে নজুল প্রেক্ষাপট পরিস্থিতি কিভাবে নাযিল হয়েছিল সেগুলো পড়তে হবে। এন্ড এগুলা পড়তে হবে যখন বলে তখন আমরা বললাম, "আচ্ছা ঠিক আছে। তাইলে আমরা কোরআনের আয়াতের সাথে আমরা তাফসীরগুলাও বের করব। তাফসীরগুলাতে যেই প্রখ্যাত আলেমরা যারা কোরআনের প্রেক্ষাপট, পরিপ্রেক্ষিত, শানে নজুল এইটা সেটা হ্যান-ত্যান আরবি ভাষা, আরবির ওই ওয়ার্ডের অর্থ কি এগুলা সব সহ যারা ব্যাখ্যা করছে সেই তাফসীরগুলা নিয়ে আসতেছি। তাফসীরগুলা এই যে এখানে তাফসীরই তো লেখা আছে এরকম কথা। এই যে দেখেন তাফসীর বের করে দেখাইলাম। তখন তারা বলে তাফসীর ভাই তাফসীরের ভিতরে অনেক ভুল আছে ভাই। তাফসীরের ভিতরে ভুল থাকতে পারে ভাই। এটা কে তাকে তাফসীরটা লেখছে এটা বুঝতে হবে। তো ভাই মানে হাদিস সহিহ হাদিসের ভিতরে যদি থাকে তাইলে আমরা মানব ভাই। তখন আমরা বলি, "ও তুমি তাফসীরও মানবা না তাইলে তো আচ্ছা ঠিক আছে তাইলে কি মানবা তাইলে?" বলে বলে কি যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। কারণ মানে কোরআনের যে ব্যাখ্যাটা সেটা তো একমাত্র নবীর কাছ থেকে জানতে হবে ভাই। আপনি তো কোরআনের ব্যাখ্যা দিলে হবে না ভাই। আসিফ ভাই আপনি তো কোরআনের ব্যাখ্যা দিলে হবে না ভাই। আপনি তো ভুল ব্যাখ্যা দিচ্ছেন আমাদেরকে ঈমানটা নষ্ট করার জন্য, আমাদের ঈমানটাকে আমাদের সুন্দর ঈমানটাকে নষ্ট করার জন্য আপনি আমাকে সুন্দর কোরআনে কত ভালো, ভালো কথা লেখা কোরআনে এটার ভুল ব্যাখ্যা দিচ্ছেন ভাই। তখন আমি বলি যে আচ্ছা ঠিক আছে ভাই তাইলে তোমার কার ব্যাখ্যাটা আমরা আনবো? বলে নবী মুহাম্মদ যে ব্যাখ্যাটা দিয়ে গেছে এবং তার সাহাবা একরাম যে ব্যাখ্যাটা দিয়ে গেছে সেই ব্যাখ্যাটা আনতে হবে। ও আচ্ছা সেই ব্যাখ্যাটা তাইলে কই পাবো ভাই? সেই ব্যাখ্যাটা পাওয়া যাবে হাদিসের ভিতরে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে হাদিসই লইয়া আইলাম। ঠিক আছে। এইবার আমরা হাদিস নিয়ে যখন কথা বলতেছি তখন আরেক দল আইসা কয়, "ভাই আপনি ভাই হাদিস নিয়ে কথা বলছেন কেন? ভাই কোরআন নিয়ে কথা বলেন না কেন? কোরআন নিয়ে কথা বলেন।" আচ্ছা কোরআন নিয়ে কথা বললাম, চলো কোরআন নিয়ে কথা বলি। তখন বলবে আবার, "ভাই এটার তো প্রেক্ষাপট শানে নজুল বুঝতে হবে ভাই। শানে নজুল না বুঝলে আপনি কোরআনের আসল মিনিংটা কেমনে বুঝবেন ভাই? এটা তো কোন প্রেক্ষাপটে নাযিল হয়েছিল এটা কিভাবে বুঝবেন ভাই?" তখন আমি বলি, "আচ্ছা ঠিক আছে প্রেক্ষাপট তাইলে তুমি বলো প্রেক্ষাপটটা কি ছিল?" তখন সে একটা মনগড়া প্রেক্ষাপট বানায়, বানায় বলা শুরু করে। আমি বলি, "পাইছো কোথায়? এই প্রেক্ষাপট পাইছো কই?" বলে, "এই প্রেক্ষাপট আমি ভাই মানে পাইছি, নিজে, নিজে বানাইছি।" ভাই এই টাইপের তেনাবাজি আমরা না ভাই এখন ইন্টারাপ্ট করা যাবে না।
ভাই একটু ইন্টারাপ্ট করি আপনাকে। জি।
একটু শুনেন।
আচ্ছা।
এই ধরনের মিথ্যা কথা, তেনাবাজি, ফাইজলামি, বাটপারি।
না, আপনি একই মানে এই সেম কথাটা ২-৩ বার বলছেন তো?
হ্যাঁ, কারণ এটা হচ্ছে মানে সার্কুলার তো। মানে একই জিনিস ঘুরতে থাকে। এভাবে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে এবং এই ঘুরতে, ঘুরতে তারা মুমিনরা।
মানে আচ্ছা, আমার ক্ষেত্রে হচ্ছে আপনি একবার বললেই হবে। আমার ক্ষেত্রে একবার বললেই হবে, আমি কথাটা অ্যাকসেপ্ট করতে পারবো।
না, একবার বললে হবে না ভাই। আমি শুধু আপনার সাথে কথা বলছি না। আমি আমার কয়েক হাজার দর্শকের সাথেও কথা বলছি।
ও আচ্ছা।
কয়েক হাজার দর্শক আমার এই মুহূর্তে শুনছে। আমি শুধুমাত্র মানে গেস্টের সাথে কথা বলি না। আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলি। এই ধরনের তেনাবাজি আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছি মুমিনদের কাছ থেকে।
জি।
তারা হচ্ছে গিয়ে নানাভাবে গোঁজামিল দিয়া অর্থের পরিবর্তন কইরা এইটারে পাল্টায়, পুল্টায় কেমনে যে কি করতে চায় ভাই, কেমনে যে তারা চেষ্টা করে। তাদের যে এই লাফালাফি, লাফঝাপ এগুলা দেখতে, দেখতে আমরা এখন কোরআন, হাদিস, সিরাত, তাফসীর সমস্ত কিছু একসাথে কইরা আলেমদের বক্তব্য এক ভিডিও-টিডিও সব একত্র কইরা রাইখা দিছি ভাই, হ্যাঁ? এখন আর পালাবি কই? এখন তুই যাবি কই? ক, হুম? তুই এখন এখান থেকে পালাবি কোথায়? যেখান দিয়ে তুই মানে মানে ইয়া করতে চেষ্টা করবি, তেনাবাজি করার চেষ্টা করবি, সেখান দিয়ে তোরে ক্যাট করে ধরবো। তুই একটা দিক দিয়েও যাইতে পারবি না। এখন ইসলামের আকীদা যেটা, ইসলামের আকীদা হচ্ছে কোরআন হচ্ছে ইসলামের ধর্মগ্রন্থ এবং কোরআনকে সবচাইতে ভালো ব্যাখ্যা করতে পেরেছে নবী মোহাম্মদ সে নিজে। কারণ সে নিজে নাকি জিবরাইলের কাছ থেকে কোরআনটাকে শিক্ষা নিছে এবং এটার ব্যাখ্যাটাও শিক্ষা নিছে। এই কারণে নবী মোহাম্মদ কোরআনের আয়াত সম্পর্কে যেই ব্যাখ্যাগুলা দিয়ে গেছে এবং মুসলিমদেরকে কিভাবে জীবনযাপন করতে হবে এবং ইসলামী শরীয়ত কিভাবে কায়েম করতে হবে সেই বিষয়ে মুহাম্মদ যেই কথাগুলা বলে গেছে সেগুলাই হচ্ছে কোরআনের সবচাইতে সঠিক ব্যাখ্যা, সবচাইতে পিওর ব্যাখ্যা। এবং শুধু নবী মুহাম্মদ না, নবী মুহাম্মদের সাহাবা একরাম যারা নবী মুহাম্মদের সাথে উপস্থিত ছিল সেই সময়, তারা যে ব্যাখ্যাগুলা দিয়ে গেছে সেগুলাই হচ্ছে কোরআনের সঠিক ব্যাখ্যা এবং ইসলামের সঠিক ব্যাখ্যা এবং আইনের ইসলামী আইন, ইসলামী শরিয়া আইনের ভিত্তি। এই কারণে এই যে কোরআন এবং হাদিস এবং তাফসীর একই সাথে সিরাত, এই সবকিছু একত্রে মিলায় হচ্ছে ইসলামের যে থিওলজি, ইসলামের যে ধর্মতত্ত্ব, এটা হচ্ছে এই জিনিসগুলোর উপর ভিত্তি করে। এইখানে সবচাইতে প্রায়োরিটি পাবে কোরআন, ২য় প্রায়োরিটি পাবে সহিহ হাদিস। তা যদি কোরআনে কোনো কিছু বোঝা না যায় বা কোনো কিছু সম্পর্কে ডিসএগ্রিমেন্ট হয়, তখন আমাদের দেখতে হবে হাদিসে কি আছে, বিশেষ করে সহিহ হাদিস এবং হাসান হাদিসে কি আছে। এই জিনিসগুলা দেখে তখন কোরআনের ওই আয়াতের সঠিক অর্থটা তখন আমরা ভালোভাবে বুঝতে পারব। এবার আপনি বলেন।
আচ্ছা, thank you. আপনি অনেক এক্সপ্লেনেশন দিলেন। এবার ফার্স্ট হচ্ছে আমি আপনাদের কথা শুনে মনে হচ্ছিল যে আপনারা লজিক্যাল পারসন, আপনারা ফ্যাক্ট মানে প্রত্যেকটা জিনিসের ফ্যাক্ট অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নেন এবং সেটা পাবলিশ করেন। এখন হাদিসের কথা যেটা বললেন, আপনি নিজেও জানেন যে হাদিসগুলো একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি আছে। আনফরচুনেটলি আমাদের যে আলেম আছে তারা
ভাই একটু আস্তে থামতে হবে, থামতে হবে।
জি জি
কোরআনের ভেতরেই তো কন্ট্রাডিক্টরি আছে। কোরআনে এক আয়াতে বলা আছে এক কথা, আরেক আয়াতে বলা আছে সম্পূর্ণ ভিন্ন কথা।
হুম, আচ্ছা ভাই আমি কিন্তু আপনাকে ইন্টারাপ্ট করি নাই ভাইয়া।
এক আয়াতে বলা আছে আল্লাহ কোন একটু কথা না কথার না, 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 এখন আমি ইন্টারাপ্ট করব। আপনি যদি ভুলভাল বলেন তাইলে তো আমার ভাই আপনাকে তাহলে মিউট করে রাখতে হচ্ছে।
না না, আমি ভুলভাল বলতেছি না, আমাকে তো সুযোগ দিতে হবে।
আমার আপনার এখানে আপনার কোন অধিকার নাই। এইটা এখানে যদি আমি আপনাকে সুযোগ দেই তাহলে আপনি সেই সুযোগটা পাবেন। কিন্তু এখানে আপনার বক্তব্য দেওয়ার কোন অধিকার নাই। কোরআনের ভেতরেই তো উল্টাপাল্টা আছে। কোরআনের ভিতরে তো ১০১ টা কন্ট্রাডিকশন। তো কন্ট্রাডিকশন গুলো তো আমরা প্রতিদিন দেখায় দিচ্ছি। আপনি হাদিসের কন্ট্রাডিকশন এর কথা বলবেন তাইলে কি কোরআনে কি কন্ট্রাডিকশন নাই নাকি? কোরআনে এক জায়গায় বলা আছে আল্লাহর আয়াতের কোন পরিবর্তন হয় না। হ্যাঁ? আল্লাহর আয়াত হচ্ছে পরিবর্তনহীন। আল্লাহর আয়াতের কোন ধরনের কোন পরিবর্তন তুমি পাবে না। একদম ঘোষণা করে দিচ্ছে যে কোন পরিবর্তন পাবে না। কিছুক্ষণ পরে আবার কইতেছে যে আমি যদি আগের আয়াত যদি মানে আপডেট দেই, আমি আবার মাঝে মাঝে তোমাদেরকে মানে আগের আয়াতটাকে বদলে নতুন আয়াত নাজিল করি। কি কথা ভাই? এটা মানে এগুলা কোন সেন্স মেক করে যে কোরআন এক জায়গায় কইতেছে যে আল্লাহর আয়াতের কোন পরিবর্তন নাই। হ্যাঁ? আবার কয়েকদিন একটু পরে আবার কইতেছে যে আল্লাহর আয়াতের পরিবর্তন আছে। আমি আল্লাহ আয়াতকে বদলে দিই। আমি বের করে দেখাচ্ছি। কোরআনের ভিতরে এই জিনিস আছে। নাসিখ মানসুখের যে বিধান, সেই নাসিখ মানসুখের বিধানে গেলে এই জিনিসটা পাওয়া যাবে। আমি তো এই যে আপনি যে মানে ভরভর করে একটা কথা বলবেন, উদ্ভট কথা বলবেন যে এই উদ্ভট কথা বলে বা এই ধরনের ইয়া করে তো আপনি এখানে সুবিধা করতে পারবেন না ভাই। এখানে সুবিধা করতে হইলে আপনার দলিল প্রমাণ এনে আপনার ইয়া করতে হবে, আলোচনা করতে হবে, আলোচনাতে বসতে হবে। আমি আপনাকে দলিল প্রমাণ সহ সেই জিনিসগুলো দেখাবো। প্রত্যেকটা কথা যে এখানে আপনি বলবেন সেই প্রত্যেকটা কথাতে আমি ধরবো এবং ধরে আপনাকে দেখাবো যে আপনার মানে ইসলামের ভিতরে কি পরিমাণে জঘন্য, জঘন্য সমস্ত ব্যাপার আছে সেগুলো আমি মানে একদম সামনাসামনি চোখের সামনে খুলে, খুলে দেখাবো। আচ্ছা, ১ম এ আমরা এই আয়াতগুলো একটু পড়ি। ১ম এ আমরা দেখি যে সূরা ১৭ আয়াত নম্বর ৭৭, সূরা ৪৮ আয়াত নম্বর ২৩ এবং সূরা ৩৫ আয়াত নম্বর ৪৩। এই কয়টা আমরা আমরা দেখব। ১ম আয়াতে যেটা বলা আছে, তাদের নিয়ম অনুসারে যাদেরকে আমি আমার নবী রাসূলদের মধ্যে তোমার পূর্বে পাঠিয়েছিলাম এবং তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না। তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না। আচ্ছা, এটা হচ্ছে একটা আয়াতে বলা আছে। পরের আয়াতে বলা আছে, তুমি আল্লাহর এই বিধানে কোনো পরিবর্তন পাবে না। মানে আল্লাহর বিধানে কোনো পরিবর্তন হয় না। এটা আল্লাহ বোঝাইতে চাচ্ছে নিশ্চয়ই। কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানের কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না। মানে আল্লাহ পাক ঘোষণা করছে, মহান আল্লাহ পাক, কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না। বাহ! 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 খুব ভালো, খুব ভালো। আল্লাহ বলতে চাচ্ছে যে আমি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন হয় না। আল্লাহ যেটা একবার কইছে তো একবার কইছে। আর মুসলমানের এক জবান, আল্লাহ কইছি তো কইছি। হ্যাঁ? ওইটা আর পারলাম না। হ্যাঁ? একবার কইলেই সেইটাই হচ্ছে গিয়ে আল্লাহর বিধান। হ্যাঁ? আর এটার কোনো ব্যতিক্রম নাই, কোনো পরিবর্তন নাই। ঠিক আছে, আমরা বুঝলাম আল্লাহর বিধানে কোনো পরিবর্তনও নাই, ব্যতিক্রমও নাই। ঠিক আছে? বুঝে নিলাম। ঠিক আছে, এবার দেখি আমরা মানে ঘটনা কোন দিকে যায় দেখি আমরা। পরে আবার কোরআনেই বলতেছে সূরা বাকারার ১০৬ নম্বর আয়াতে এবং সূরা নাহলের ১০১ নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। আরে, কি ব্যাপার? কি বলল আল্লাহ? কি কইলি তুই আল্লাহ বেটা? তুই কি বললি রে? তুই না একটু আগে বললি যে তুই কখনো মানে তোর আয়াতের কোনো তোর বিধানের কোনো পরিবর্তন নাই। এখন আবার কি কইতেছিস সেটা? এটা আবার কেমন কথা? এক মুখে দুই কথা কেন? আল্লাহ বলতেছে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই, মানে আপডেট দেয়। আল্লাহ পাক আবার আপডেট মারে। ওই যে মানে সফটওয়্যার আপডেট মারে, আবার সফটওয়্যার আপডেট মেরে আবার নতুন আপডেট দেয়, হ্যাঁ? আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। আচ্ছা, পরের আয়াতটা দেখি, পরের আয়াতে কি বলা আছে? আর যখন আমি একটি আয়াতের স্থানে স্থানে পরিবর্তন করে আরেকটি আয়াত দেই, আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন। মানে আল্লাহ আবার আপডেট মারে উপর থেকে, আসমান থেকে আবার আপডেট মারে, আপডেট মেরে আবার চেঞ্জ করে দেয়, জিনিসপত্র আবার পাল্টায় ফেলে। তাইলে কেমনে হইল ভাই? তুই না একটু আগে বললি, তুই না একটু আগে কি কইলি? তাইলে তুই বেটা আল্লাহ তুই কি মানে মানে গাঞ্জা খাইছস নাকি? এগুলা কি কথাবার্তা? আগের আয়াতে বলতেছে কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না। আচ্ছা ঠিক আছে। পরে কি বললি তুই? পরে বললি যে আমি এক আয়াতের পরিবর্তে অন্য আয়াত উপস্থিত করি। আর আল্লাহ যা অবতীর্ণ অবতীর্ণ করেন তা তিনিই ভালো জানেন। ওমা! এ কি রে ভাই? এ কি বাটপার? এ কি বাটপার রে তুই? এক কথা এক মুখে দুই কথা বললি তুই। এটা কেমন কথা? এক জায়গায় বললি তুই পরিবর্তন করস না, আরেক জায়গায় বললি পরিবর্তন করে আবার নতুন আয়াত দেস, নতুন বিধান নাজিল করস। তাইলে তো দেখা যাচ্ছে কোরআনের ভিতরে এরকম আমি তো একটা দেখাইলাম। কারণ আমি এরকমের ১০০ টা দেখাতে পারব ইনস্ট্যান্ট দাঁড়ায় এখানে বইসা। একটার পর একটা আমি দেখাইতে থাকব। মাসুদ সাহেব, আপনার নিশ্চয়ই এত সময় নাই যে ১০০ টা আপনি দেখবেন। আমি আপনাকে ১০০ টা এরকমের কন্ট্রাডিক্টরি জিনিস দেখাতে পারব কোরআনের ভিতরে যে আল্লাহর তো মাথা নষ্ট। এত বুড়া হয়ে গেছে নিশ্চয়ই, মাথা-মাথা খারাপ কি গাঞ্জা-গুঞ্জা খায় মনে হয়। গাঞ্জা-গুঞ্জা খায় কি সমস্ত বলে এর কোন আগা নাই মাথা নাই। এই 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 ব্যাটার, হ্যাঁ? এই আল্লাহ ব্যাটার কোন মাথার কোন ঠিক নাই। এক জায়গায় বলে এক কথা, আরেক জায়গায় বলে আরেক কথা। আমি আপনাকে সেগুলা বের করে করে দেখাইতে পারি। কিন্তু আপনার নিশ্চয়ই এত সময় নেই এত কিছু দেখার। কিন্তু এই যে আমি একটা উদাহরণ দেখাইলাম, এইটার ভিতরেই তো কন্ট্রাডিকশন আমি দেখায় দিলাম। একদম এটা যেকোনো একটা সুস্থ মাথার মানুষ এটা দেখলে বুঝতে পারবে এটা একটা সম্পূর্ণ বিপরীতমুখী কথা। তো ইসলামের ভিতরে এই কন্ট্রাডিকশনটা তো একদম মৌলিক এবং ইসলামের আকীদা হচ্ছে এই কন্ট্রাডিকশনগুলা দেখার পরেও আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অন্ধভাবে ইসলামের এই এই জিনিসগুলা বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আল্লাহ যেটা কইছে সেটা ঠিকই কইছে। হ্যাঁ, মাসুদ সাহেব, এবার আপনি বলেন যে কোরআনের ভিতরে কি কন্ট্রাডিকশন নাই?
ভাই, ফার্স্ট হচ্ছে কোরআনে আপনি যে আয়াতগুলো দেখাচ্ছেন ওগুলো হচ্ছে এক একটা এক একটা প্রেক্ষাপট আছে। আমি জানি আপনি আমার এই কথার সাথে একমত হবেন না।
আরে ধুর ভাই, প্রেক্ষাপট তো আমি আপনাকে জিজ্ঞেস করি নাই তো। কোন প্রেক্ষাপট যেই প্রেক্ষাপটেই হোক, একবার যদি একজন বলে যে পরিবর্তন নাই কোন, আরেকবার গিয়া যদি বলে হ পরিবর্তন আছে, এটা যে প্রেক্ষাপটেই হোক, মানে আপনি কি ফাইজলামি করতেছেন আমার সাথে?
না না না, শুনেন, আমি যদি
আপনি আপনাকে এখন মিউট করে কথা বলতে হইতেছে। ফাইজলামির একটা সীমা আছে। একটা ফাইজলামির একটা সীমা আছে। এখানে কি প্রেক্ষাপট কোন আলোচ্য বিষয় হইতে পারে? এখানে কি প্রেক্ষাপট কোন গুরুত্ব রাখে? এক জায়গায় এই পাগলা আল্লাহ আল্লাহ বেকুবে যদি বলে যে আমার বিধানে কোন পরিবর্তন নাই, আরেক জায়গায় গিয়া যদি বলে হ পরিবর্তন আছে। দিলে তো ওর আল্লাহর কানের নিচে তো বাজানো দরকার। আল্লাহর কানের নিচে চটকানা মারা দরকার। যে তুই আগের বারে না কইলি তুই যে তোর বিধানে কোন পরিবর্তন নাই, কোন ব্যতিক্রম নাই। তে তুই আবার এখানে আইসা উল্টা কথা কইলি কেন? এই যেইটার প্রেক্ষাপট যেইটাই থাকুক না কেন, প্রেক্ষাপটের কারণে তো এই বক্তব্য তো পরিবর্তন হচ্ছে না। ভাই, আপনারা কি এত চুনা হাগা কেন ভাই আপনারা? মানে একেকজন এত চুনা হাগা কীভাবে হয় ভাই মানুষ? এটা তো বুঝি না। এখানে প্রেক্ষাপট কীভাবে কোন ধরনের কোন এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন ভূমিকা রাখতেছে? যেই প্রেক্ষাপটই হোক না কেন, যত প্রেক্ষাপটই হোক না কেন, তাতে তো এই বিবৃতি তো বদলে যাচ্ছে না। এক জায়গায় বলছে যে মনে করেন আমি আমি বললাম যে আমি আ শুক্রবার দিন মাংস খাই না। আরেকদিন বললাম আমি শুক্রবার দিন মাংস খাই। এখন এই ২ টা তো অবশ্যই পরস্পর বিরোধী কথা। একদম মানে স্ট্রেইট দেখা যাচ্ছে এই ২ টা পরস্পর বিরোধী কথা। একদিন একদিন আমি বলছি যে আমি শুক্রবার দিন মাংস খাই না। আরেকদিন আমি বলছি শুক্রবার দিন আমি মাংস খাই। এখন এখন যদি এটার ব্যাখ্যা দিতে কেউ বলে, "ভাই এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে, ভাই এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে। ওই শুক্রবার তো অনেক মাংস কিনে আনছিল আসিফ ভাই। এইজন্য ওইদিন ভাই শুক্রবার দিন খায়া ফালাইছে।" আরে তাইলে তো আগের কথাটা তো ভুল হয়ে গেল। যদি যেই প্রেক্ষাপটেই আমি মাংস খাইছি না কেন, মনে করেন এক শুক্রবার আমি যেই প্রেক্ষাপটের কারণেই মাংস খাইছি না কেন বা যেই ঘটনার কারণেই আমি মাংস খাইছি না কেন, তাতে তো এই সত্যটা তো বদলে যাবে না যে আমি মাংস খাইছি। তাইলে আমি যে আগেরবার বলছিলাম আমি শুক্রবার দিন কখনো মাংস খাই না। আবার যে পরে আবার বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি। মনে করেন একটা কাগজে আমি লিখলাম, শুক্রবার দিন আমি কখনোই কোনো মাংস খাই না। পরে আরেকটা কাগজে আমি লিখলাম ২৩ তারিখ শুক্রবার আমার বাসায় খাসির মাংস আনা হইলো। তারপরে আমি রান্না করে খাসির মাংস রুটি দিয়ে শুক্রবার দিন রুটি দিয়ে আমি খুব খাসির মাংস খেলাম। তাইলে তো যেই প্রেক্ষাপটেই হোক না কেন, প্রেক্ষাপট এখানে যাই থাকুক না কেন, তাতে তো এই সত্য তো বদলে যাবে না যে আমি আগেরবার বলছিলাম শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না। আর আরেক জায়গায় আমি বলছি শুক্রবার দিন আমি খাসির মাংস দিয়ে রুটি দিয়ে খাইছি। এটা কি প্রেক্ষাপট কি এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন পরিবর্তন করে? ভাই, আপনারা কি এত বেকুব নাকি আপনারা? আপনারা কি মাথা নষ্ট নাকি? আপনারা কি ছাগল নাকি আপনারা একেকটা? ভাই, বলদও তো মানে বলদেও তো এটা বুঝবে যে এইখানে ২ টা বিবৃতি পরস্পর বিরোধী। এটার প্রেক্ষাপট এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন ভূমিকাই রাখতেছে না। মানে দেখছেন দেখছেন মানে এই মুমিনগুলার মাথায় কি আছে? মুমিনগুলার মাথায় যে কি পরিমাণ গু আছে, হ্যাঁ? মুমিনগুলার মাথায় যে কি পরিমাণ গু আছে এটা না একটা অদ্ভুত ব্যাপার যে এই অদ্ভুত ব্যাপার যে দেখেন এই মুমিন আবার মানে নিজের ক্ষমাটা দেখাইতেছে, হ্যাঁ? এই মুমিন, এই যে সুনাহাগা মুমিন আমারে মানে উত্তর দিছে যে ভাই প্রেক্ষাপট আছে, হ্যাঁ? প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট থাকলে কি রে? মানে মাথায় কি আপনাদের কি কোন ঘিলু নাই নাকি? আপনারা কি এত মূর্খ নাকি? মূর্খতারও তো একটা সীমা আছে। প্রেক্ষাপট এই জিনিসটাকে কিভাবে পরিবর্তন করে? মানে বেকুব, একেকটা বেকুবের বেকুব ভাই। মানে এই সুনাহাগা মুমিনগুলো এত বেকুব কেমনে হয় আমি এটা বুঝি না ভাই। এটা কিভাবে সম্ভব এত বেকুব হওয়া? মাসুদ, আপনাকে আমি আনমিউট করলাম।
ভাই।
এবার আপনি বলেন, আমাদেরকে বোঝান প্রেক্ষাপট কিভাবে বিবৃতিটার ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন করে বা প্রভাব বিস্তার করে?
হুম। আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট হচ্ছে আপনার এই সেম কোয়েশ্চেনটার আনসার আমি দিব, কিন্তু আমাকে আনসারটা দিতে দিবেন। এখন আপনিও যদি ধরেন যারা এই
এত কথা শুনতে চাই না ভাই। এত কথা শুনতে চাই না। এত কথা আপনার সাথে এত কথা আপনাকে এত পাত্তা দিচ্ছি এটা আপনার অনেক ১৪ গোষ্ঠীর ভাগ্য মনে করেন। ঠিক আছে? আপনাদের মতো এই যে সুনাহাগা মুমিন, মাথায় ঘিলু নাই, মানে বুদ্ধি-শুদ্ধি কম, মানে হাঁটুর কাছে বুদ্ধি-শুদ্ধি, পড়ালেখা কি করছেন আপনার কথা শুনেই তো বোঝা যাচ্ছে যে এক্কেবারে সুনাহাগা মুমিন আপনি। এদেরকে আমি যে কথা বলতেছি এই সুযোগটা আপনি পাইতেছেন এটা আপনার ১৪ গোষ্ঠীর ভাগ্য ভাই। আপনি আমাদেরকে বোঝান যে প্রেক্ষাপট এক জায়গায় বলছে আল্লাহর বিধানে কোন পরিবর্তন হয় না। আরেক জায়গায় বলছে আল্লাহর বিধানে পরিবর্তন হয়। এটা প্রেক্ষাপট কিভাবে এই জিনিসটার ক্ষেত্রে ভূমিকা রাখে শুধুমাত্র সেটা বলেন। এছাড়া আপনার আর কোন কথা শুনতে চাই না। এত ভুংচুং কথাবার্তা শোনার টাইম নেই ভাই আপনাদের। বলেন।
ওকে। আচ্ছা ধরে নেন আজকে আপনার ৪০ বছর পরে আপনার ডায়াবেটিস হয়েছে, তাহলে ৪০ বছর আগের যেই খাদ্যাভ্যাস আর ডায়াবেটিস হওয়ার পরে যে খাদ্যাভ্যাস, আপনি যেই এই গরুর মাংসের কথা বলেন, আপনি কি খাইতে পারবেন? প্রেক্ষাপট কি আপনার খাদ্যাভ্যাস কি সেম থাকবে?
যদি সেম না থাকে তাহলে তো কন্ট্রাডিক্টরি কথা তো হয়ে গেল তো, তাই না?
না, না, এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট। আপনার এইজ, আপনার স্বাস্থ্যের উপর রিকোয়ারমেন্ট।
আরে যেই রিকোয়ারমেন্ট হইলেও তো কথাটা তো কন্ট্রাডিক্টরি। মানে আমি যদি বলি আরে বেকুব, আরে বেকুব রে বেকুব।
কন্ট্রাডিক্টরি না। এখানে হচ্ছে আপনার আপনার ওই
আমি যদি বলি আমি কখনোই শুক্রবারে মাংস খাই না। এটা যদি আমি বলি, আরে বেকুব রে, ওরে মানে চুনাহাগা মুমিন রে, ওরে বলদার বলদা রে, ওরে বলদার বলদা। আমি যদি বলি যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না। তারপর যদি আমি গিয়া দেখা যায় যে শুক্রবার দিন একদিন ধুমায় আমি মাংস খাইতেছি। আমার যেই প্রেক্ষাপটেই থাকুক না কেন ঘটনা, যেই কারণেই হোক না কেন, আগের কথাটা তো তাতে ভুল হয়ে গেল। আগের কথাটা তো তাতে মিথ্যা প্রমাণিত হইল যে আগেরবার আমি বলছিলাম যে তাইলে যদি এরকম হয় যে ৪০ বছর বয়সে আমার বয়স হয়ে গেছে তখন আর আমি মাংস খেতে পারি না। তখন যদি আমার এটা পরিবর্তন হয় তাহলে তো আমি এইটা কখনো বলব না যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না। এটা তো আমি বলব না কখনো। আমার সঠিক কথাটা বলা উচিত যে আমি এই মানে বর্তমান সময়ে আমি বর্তমানে আমি শুক্রবার দিন মাংস খাই না। যদি আমার এরকমের একটা সম্ভাবনা থাকে যে ভবিষ্যতে আমার খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে যেতে পারে, তাইলে তো এইটা আমি বলে দিব যে বর্তমান সময়ে। আর আর যদি এই রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে ঘটেও রে বেকুব, এই রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে পরিস্থিতির কারণে যদি পরিবর্তন ঘটেও তাহলে তো সেটা ভুলই থাকতেছে। আর যদি মানুষের ক্ষেত্রে ঘটেও, মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। মানুষ তো ভুল বলতেই পারে বা ভুল করতেই পারে। কিন্তু আল্লাহ পাক বাই ডেফিনিশন তো ভুলের ঊর্ধ্বে। আল্লাহ পাকের তো এই ভুল হওয়ার কোন স্কোপ নাই। আল্লাহ পাক একবার যেটা বলবে যে আমি কখনোই এটা করি না, তাহলে তো সেটা সে কখনো করতে পারবে না। তার পক্ষে তো করা সম্ভব না। কারণ সে লিখছে এখানে আমি কখনোই এটা করি না। কোন পরিস্থিতিতে তো সেটা করতে সে পারবে না। তাহলে তো তার কথাটা ভুল প্রমাণিত হবে। ভাই, এত বলদ কীভাবে হয় মানুষ আমি বুঝলাম না ভাই। এত বলদ কীভাবে হয়? এই রকমের বলদা মার্কা বুদ্ধি নিয়া এ নাকি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। এই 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 টাইপের চুনাহাগা। ভাই, আপনার তো ড্রাইভারও তো নিব না এই টাইপের চুনাহাগা মুমিন, এই টাইপের গিলুয়ালা মানুষকে তো ড্রাইভার হিসেবেও নিব না। আমার কোম্পানিতে ঢুকলে তো আমি ড্রাইভার হিসেবে এই টাইপের চুনাহাগা নিব না ভাই। মানে এ কি ইয়া নাকি? মানে ছাগল নাকি একেকটা? দেখেন আবার ব্যাট খাইতেছে, দেখেন আবার ব্যাট খাইতেছে, দেখেন। দেখেন আবার ব্যাট খাইতেছে। দেখছেন অবস্থা? দেখেন ব্যাট খাইতেছে। দেখেন কি খুশি, হ্যাঁ? বলদা করে কি খুশি। মানে আপনারা চিন্তা করছেন আপনারা, মানে এত বলদ কীভাবে হইতে পারে একটা মানুষের পক্ষে এত বলদ কীভাবে হওয়া সম্ভব এবং সে ভ্যাট খাইতেছে। সে ভাবছে খুব একটা উত্তর দিছি, হ্যাঁ? ৪০ বছর বয়সে তো খাদ্যাভ্যাস পাল্টায় দিতে পারে। আরে বেটা, আল্লাহর তো এটা সম্ভব না তো রে তো বেটা। আল্লাহর পক্ষে তো এটা সম্ভব না যে মানে তার একটু বয়স হয়ে গেছে এখন সে খাইতে পারতেছে না। এই ধরনের পারফেক্ট বিইং এর ক্ষেত্রে তো এই জিনিস সম্ভব না। আর কোরআনের বাণী তো পারফেক্ট কথা। এটার তো কোন মানে ইয়া হইতে পারে না। আর যদি পরিস্থিতির কারণে যদি সে পাল্টায়ও যায়, তাহলেও তো ওই ২ টা কথা তো কন্ট্রাডিক্টরি থাকতেছে। ভাই, কি টাইপের বেকুবের সাথে আমাদের কথা বলতে হয় আপনারা চিন্তা করছেন? কি টাইপের বলদার সাথে আমাদের কথা বলতে হয়। এক্কেরে লোয়ার লেভেলের চুনাহাগা এগুলা। এ লোয়ার লেভেলের চুনাহাগা। মানে কীভাবে কথা বলব এগুলোর সাথে ভাই? এ তো মানে মারাত্মক অবস্থা।
ঠিক আছে, আমি আ আ মাসুদ সাহেব আপনি যে প্রশ্নটা করতে আসছিলেন সে প্রশ্নটা করেন।
শুনেন, ফার্স্ট হচ্ছে আপনাদের যত কথা আছে প্রত্যেকটা কথা আমি খন্ডাইতে পারবো। এটা হচ্ছে আর আপনি হচ্ছে একটা
এটা তো খন্ডায় দিয়েছেন ভাই। আপনি তো খন্ডায় দিয়েছেন ভাই। আপনি অনেক খন্ডায় দিয়েছেন। নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিয়ে দিয়েছেন ভাই। নাস্তিকরা এক্কেবারে দাঁত ভাঙা জবাব পেয়ে এক্কেবারে খাটের তলে পলায় গেছে। হ্যাঁ? আপনি যে জবাব দিছেন না রে ভাই, আপনার জবাব যে ভাই, কি জবাব যে দিছেন আপনি ভাই, আপনার যে এত বুদ্ধি, হ্যাঁ? আপনার যে এত বুদ্ধি ভাই, আপনার তো বুদ্ধিতে নোবেল পুরস্কার দেওয়ানোর কাম ভাই। আপনি এত ছোট্ট সোনা চাঁদের কণা, আপনি এত মানে চমৎকার উত্তর দিয়েছেন ভাই। আপনাকে তো মনে করেন নোবেল পুরস্কার দেওয়া উচিত বুদ্ধিতে। মানে আবার ভেটকাইতেছে দেখেন এই মুমিনে এই বলদা এটাও বুঝতেছে না যে এটা যে একটা বলদামি কথা বইলা মানে এত হাজার, হাজার মানুষের সামনে বলদ প্রমাণিত হইছে। এটাও এই এই মুমিনের মাথায় ঢুকতেছে না। চিন্তা করেন, হ্যাঁ? মুমিনের মাথায় কি আছে? না, আমি তারপরে আরেকবার সুযোগ দিচ্ছি। মাসুদ, আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলেন যে আপনি কি প্রশ্ন করতে ঢুকেছিলেন সেটা বলেন।
আপনি আমাকে কথা বলার সময় প্রত্যেকবার আনমিউট করছেন, আপনি আমার এক্সপ্লেনেশন শুনেন নাই।
হ্যাঁ, আপনার এই টাইপের বলদার এক্সপ্লেনেশন যেটুক শোনার আমি শুনেছি এবং সেটুক শুনেই আমি মানে যা বলার বলে দিয়েছি। আপনার এত কথা শোনার তো টাইমও নাই আমার ভাই। আপনি মানে কোথাকার কোন সুনাহাগা। আপনি তো মানে রাস্তার টঙের দোকানে বইসা চা বিড়ি খাওক। আপনার সাথে তো আমি কথা বলতেছি এটা আপনার ১৪ গোষ্ঠীর ভাগ্য। আপনি মানে খুশিতে আপনি কালকে মিষ্টি বিলাইবেন এলাকায়। আসিফ মহিউদ্দিনের লাইভে গিয়ে আপনি কথা বলতে পারছেন। আপনি কোথাকার কে ভাই? এই সমস্ত সুনাহাগার সাথে আমি যে এতটুকু সময় দিচ্ছি এটা তো আপনার ১৪ পুরুষের ভাগ্য। বা চলে গেছে। মানে কি ভাই চিন্তা করছেন? মানে মাথায় কিছু নাই ভাই এগুলার কইতে আসে এডি, জন্মায় কীভাবে এগুলা? আয়োডিন যুক্ত লবণ খায় না কেন বাংলাদেশের মহিলারা? এটাই তো বুঝি না ভাই। তো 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 আয়োডিন যুক্ত লবণ খা। তোদের মাদেরকে মহিলাদেরকে বেশি, বেশি খাওয়া তোরা। প্রত্যেকটা কথার আমার জবাব দিতে পারি। ও জবাব যা দিয়েছ ভাই, তুমি জবাব যা দিয়েছ, ফাটাই দিছো জবাব দিয়ে। বলদাগুলা মানে কাঠ বলদ, একেকটা কাঠ বলদ রে ভাই। একেকটা একটার থেকে আরেকটা কাঠ বলদ। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আশরাফুল, আপনাকে।